আর কি বলবো, মানুষ যে সমালোচনায় থাকতে এতটাই ভালোবাসে তা মারিয়া মিমকে না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। সে কিন্তু এমনি এমনি পরিচিতি লাভ করেনি। প্রথমত সে অভিনেতা সিদ্দিকের স্ত্রী এবং দ্বিতীয়ত তার সব কার্যকলাপ। সব সময় আলোচনায় থাকে মারিয়া মিম, কিন্তু এবার যা কাণ্ড ঘটালো তা আপনারা মেনেই নিতে পারবেন না। সম্প্রতি একটি ফটোশুটে মারিয়া মিমকে দেখা যাচ্ছে লাল শাড়িতে বেশ সাহসী লুকে ধরা দিয়েছে, কিন্তু শাড়ি পরেছে ভালো কথা, শাড়িটি এমনভাবে পরেছে যাতে তার শাড়ি না পরাই ভালো ছিল। শাড়ি পরে ব্লাউজ পরে আর কোনো লাভই হয়নি, কারণ নিশ্চয়ই আপনারা দেখেছেন তার ভিডিওটি, এমনভাবে শাড়িটি পরেছে যেন তার কিছুই বোঝা যাচ্ছে। কেউ কেউ তো বলছে সে নিজের ইচ্ছায় এমন সব অঙ্গভঙ্গি করছে এবং সে ইচ্ছে করেই তার শরীরটাকে মানুষকে দেখাচ্ছে। কেউ কেউ বলছে একটু লজ্জা শরম নেই, তার একটি সন্তান আছে, তার সন্তানই বা তাকে কিভাবে মেনে নেবে। এই তো কিছুদিন আগে সেলিব্রিটি ফুটবল লিগে এমনভাবে টি পরেছিল সবকিছুই তার বোঝা যাচ্ছিল। আবার ক্যামেরার সামনে এসে জোর গলায় বলছে, আমি যদি আমার শরীরটাকেই না দেখাতে পারছি তাহলে আমার জিম করে লাভ কি? আপনারা ভাবতে পারেন একবার একটা মেয়ে কতটা নির্লজ্জ হলে এভাবে ক্যামেরার সামনে প্রকাশ্যে এসে এই ধরনের কথাবার্তা বলে। বর্তমানে তিনি ভাইরাল হচ্ছেন তার অশ্লীল সব কাজকর্ম দিয়ে। কেউ কেউ বলছে এগুলো আসলে পরিবারের নষ্ট সন্তান। দেশে যদি 10 জন অশ্লীল অভিনেত্রী থাকে তার মধ্যে মারিয়া মিম 1 নম্বরে রয়েছে। যদি অশ্লীলতার জন্য অ্যাওয়ার্ড দেওয়া হয় তাহলে সর্বপ্রথম অ্যাওয়ার্ডটি মারিয়া মিমের হাতেই উঠবে। তো ভিউয়ার্স, এই মারিয়া মিমকে নিয়ে আপনার মতামত কি? আপনারা কি তাকে কিছু বলতে চান? যদি কিছু বলতে চান তাহলে আমাদের কমেন্ট বক্সে বলতে পারেন।